Uttam সুচিত্রার ছবি সবার উপরে। এই ছবিতে উত্তম কুমারের লিপে কোনো গান নেই। জানি না ফুরাবে কবে এই পথ চাওয়া ও ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা, এই দুটি আবেদনময় গানই সুচিত্রার লিপে। কিন্তু উত্তম কুমারের ছবির গানের কথা বলতে গেলে সবার উপরেকে অস্বীকার করা যায় না। এই ছবিটি নিয়ে একটা ঘটনা আছে। এই ছবির চিত্রনাট্য দুবার লেখা হয়। প্রথম যে চিত্রনাট্য ছিল তা পুরোটা জুড়েই ছবি বিশ্বাস। সেই চিত্রনাট্য অনুসারে ছবি হলে উত্তম সুচিত্রা অনেকটাই পার্শ্বচরিত্র হয়ে উঠতেন। সুচিত্রা সেন এই চিত্রনাট্য হাতে পেয়ে আপত্তি জানান। তাঁর যুক্তি ছিল, দর্শক অগ্নিপরীক্ষার পর উত্তম সুচিত্রার জুটির যে ইমেজ মনে মনে তৈরি করেছে, এই ছবিতে সেই ইমেজটা থাকছে না। এই ছবি তাদের জুটি নির্ভর ছবি হচ্ছে না। এ কথা তিনি উত্তম কুমারকেও বলেন। সুচিত্রার কথায় যুক্তি খুঁজে পেলেন mahanayak। তিনি কথা বললেন ছবির পরিচালক বিভূতি লাহা ওরফে অগ্রদূতের সঙ্গে। ফের একটু পরিবর্তন করে উত্তম সুচিত্রাকে গুরুত্ব দিয়ে লেখা হলো চিত্রনাট্য। এবার সবার উপরে হয়ে উঠল উত্তম সুচিত্রা ও ছবি বিশ্বাসের ছবি। এই ছবিতে মঞ্চ সম্রাট ছবি বিশ্বাস কি তোলপাড় করা অভিনয় করেছিলেন তা বাংলা ছবির দর্শককে আর বলে দিতে হয় না। এই ছবির সঙ্গীত পরিচালক ছিলেন রবীন চট্টোপাধ্যায় ও গীতিকার ছিলেন গৌরী প্রসন্ন মজুমদার। আগেকার দিনের এই সঙ্গীত পরিচালকরা এক একজন ছিলেন দিকপাল ও আপাদমস্তক গানের মানুষ। গানের ব্যাকরণ থেকে চলন সবই তাদের নখদর্পণে। তাদের ব্যক্তিত্ব ও প্রতিভাকে সমীহ করতেন উত্তম সুচিত্রার মতো মহাতারকারাও। গৌরী প্রসন্ন মজুমদার যখন জানি না ফুরাবে গানটি লিখে রবীন চট্টোপাধ্যায়ের কাছে গেলেন, রবীনবাবু বেশ চটে গেলেন। গানটা পড়েই ছুঁড়ে ফেলে দিলেন কাগজটা। বললেন, গৌরী, কী নিয়ে এসেছিস এটা আমার কাছে? এ একটা গান হলো? গৌরী প্রসন্ন মজুমদার প্রাথমিক চুপ করে থাকা কাটিয়ে রবীনবাবুর মাথা একটু ঠান্ডা হলে বললেন, দাদা, গানটা রাখো, সহজ সুর দিলে এ গান হিট হবেই। শান্ত হলেন রবীনবাবু। গানটি রইল ছবিতে ও বাংলার সেরা গানের ইতিহাসে ঢুকে পড়ল। আজও এসব ছবির কথা উঠলে যিনি এ ছবি দেখেননি তিনিও এই গান দিয়েই ছবিটিকে চিনে যান। তাই উত্তম কুমার নিজেও বারবার স্বীকার করেছেন, তাঁর অভিনয়শৈলী ও দক্ষতার পাশাপাশি এই মানুষগুলোর অবদানও তাঁর ছবি ও কেরিয়ারকে আলাদা মাত্রা দিয়েছে। এর পরের বছর 1956-তে এলো সাগরিকা। এই সময় উত্তমের ছবি মানেই হেমন্তের গান, এই ফর্মুলাতেই কাজ হচ্ছে। 1955 সাবমোচনে হেমন্তর চারটি গানই হিট। কাজেই কোনো পরিচালকই আর উত্তম হেমন্তর এই উইনিং কম্বিনেশন ভাঙতে চাইছেন না। এই সময় প্রায় জুয়া খেলার মতো ঝুঁকি নিলেন রবীন চট্টোপাধ্যায়। ওই অবস্থায় দাঁড়িয়ে প্রথম পছন্দ হেমন্তকে বাদ দিয়ে নিয়ে এলেন শ্যামল মিত্রকে।
উত্তমের লিপে গৌরীপ্রসন্ন মজুমদারের লেখা গান আমার স্বপ্নে দেখা রাজকন্যা মন দিয়ে গাইলেন শ্যামল মিত্র। সকলকে অবাক করে হিট দিলেন শ্যামল। তাঁর সঙ্গে উত্তম কুমারের বিশেষ বন্ধুত্ব ছিল। সরস্বতী পুজোর দিন শ্যামল মিত্রের বাড়িতে বড় করে পুজো হতো। উত্তম কুমার যেখানেই থাকুন ওই দিন ও বাড়িতে যেতেন প্রসাদ পেতে। শ্যামলের সঙ্গে সম্পর্কের কথা বলতে গেলে উঠে আসে বেশ কয়েক বছর পর 1973-এর কথা। সেই বছর দুস্থ শিল্পী ও টেকনিশিয়ানদের সাহায্যার্থে শিল্পী সংসদের হয়ে উত্তম কুমার তৈরি করলেন মন পলাশির পদাবলী। সেই ছবিতে শ্যামল মিত্রের কণ্ঠে সেখানে 4টি গানই হিট। কিন্তু শ্যামল মিত্র ওই ছবিতে বন্ধু উত্তমের কাছ থেকে একটি পয়সাও নেননি। উত্তমের জীবনের নানা ওঠাপড়া এবং শ্যামলের জীবনের নানা হোঁচট ও উঠে দাঁড়ানোর আলাদা করে খোঁজ রাখতেন পরস্পর। শ্যামলের সঙ্গে বন্ধুত্বের কথা বলতে গেলে বলতে হয় উত্তমের জীবনের অন্যতম সেরা মিউজিক্যাল ছবি দেয়া নেয়ার কথা। এই ছবি শ্যামল মিত্রের জীবনের সত্য ঘটনা অবলম্বনে তৈরি। শ্যামল মিত্র এই ছবির প্রডিউসার, প্রধান গায়ক ও সঙ্গীত পরিচালক। গান গাওয়া নিয়ে বাবার সঙ্গে শ্যামল মিত্রের ঝামেলা ছিল। এই গল্পও তেমন। বন্ধুর ছবিতে বন্ধুর ভূমিকায় অভিনয় করলেন উত্তম কুমার। তাই এই ছবি নিয়ে উত্তম বিশেষ যত্নবান ও সতর্ক ছিলেন। এই ছবিতে মেঘ ঢেকে মরুভাবে নামের গৌরীপ্রসন্ন মজুমদারের লেখা একটি গান তৈরি ছিল। শ্যামল মিত্র গাইবেন তাও ঠিক, কিন্তু পরে দেখা গেল ছবির সিচুয়েশনের সঙ্গে সে গান যাচ্ছে না। তখন গৌরীপ্রসন্নকে উত্তম কুমার পরামর্শ দিলেন একই সুর রেখে নতুন গান লিখতে। তৈরি হলো গানে ভুবন ভরিয়ে দেবে। এ গানের কথা আলাদা করে লেখার আর প্রয়োজন পড়ে না। শ্যামল মিত্রের মতোই সঙ্গীত পরিচালক ও সুরকার নচিকেতা ঘোষের সঙ্গেও মহানায়কের সম্পর্ক খুব ভালো ছিল। নিশিপদ্ম ছবির কথাই ধরা যাক। এই ছবির সুরকার নচিকেতা ঘোষ। 1970-এ নিশিপদ্ম যখন শ্যুট হচ্ছে তখন নিজের গানের শ্যুটের দিন রোজ শুটিংয়ে আসতেন ডাক্তারি পাশ করা এই সুরকার। নিশিপদ্ম ছবিতে উত্তমের জন্য গান লিখলেন ছবির গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদার, আজ রাতে আর যাত্রা শুনতে যাব না। নচিকেতা ছক ভাঙা সুর দিলেন তাতে। খুব আশা এই গান হিট হবেই। পরবর্তীকালে উত্তম কুমারের লেখা থেকে জানা যায়, এই গানের দৃশ্যে শুয়ে শুয়ে গানটা গাওয়ার ইচ্ছে ছিল উত্তম কুমারের। নচিকেতাকে বলতেই তিনি বললেন, সে কি রে, তুই শুয়ে আছিস এমন ভেবে তো সুরটা আমি বানাইনি।
এমন একটা গান বানালাম নটবর এই দৃশ্যে তোর সামনে দাঁড়িয়ে, আর তুই শুয়ে শুয়ে গানটা গাইবি? তাহলে আর এমন সুর দিলাম কেন? শুয়ে গাইলে তো অ্যাকশন কমে যাবে, স্বরও চেপে যাওয়ার কথা, সুরও আলাদা হতো। অগত্যা বন্ধুর আপত্তি উত্তম কুমার মেনে নিলেন। নচিকেতা ঘোষ ঠিক যেমনটি চাইছেন তেমন করেই সুর করলেন দৃশ্যটি। এই গানে একটি জায়গায় কোমর দুলিয়েছেন উত্তম কুমার। তখনকার দিনে শুধু এই দৃশ্যের কথা আলাদা করে লেখা হয়েছিল। হল ফেটে পড়েছিল সিনেমা রিলিজের পর। বন্ধু না হলে নচিকেতার এক কথায় উত্তম কুমার তার দৃশ্য ভাবনা বদলে ফেলতেন না। সে সময়ের পরিচালকরাও সঙ্গীত পরিচালকদের এতটা স্বাধীনতা ও মত প্রকাশের ক্ষেত্র দিতেন, তাদের সমীহ করতেন রীতিমতো। নবজন্ম ছবির দুটো বিখ্যাত গান মানবেন্দ্র মুখোপাধ্যায়ের গাওয়া ওরে মন মাঝি এবং ধনঞ্জয় ভট্টাচার্যের আমি আঙুল কাটিয়া কথা আমরা জানি, কিন্তু উত্তম কুমারের লিপে এ দুটি গান ছিল না। সে ছবিতে উত্তম কুমার খুব ছোট ছোট 4-5টা লাইনে 6-7টি গান গেয়েছিলেন, যেমন চলে নীল শাড়ি, থির ও বিজুরি বরণ করিতে, লঘিব গিরি পর্বত রাজি, সখীরে, কানু কহে রাই, ও রসে রঞ্জিত গোবিন্দ দাস, ও সজনী ও ধ্বনি। এই গানগুলি উত্তমের নিজের গলার গান, এগুলো আলাদা করে রেকর্ড হয়নি। সঙ্গীত পরিচালক নচিকেতা ঘোষ ইচ্ছে করেই উত্তমের নিজের গলায় গানগুলো রেখেছিলেন। তবে আমাদের দুর্ভাগ্য, এই গানের আলাদা করে রেকর্ড বেরোয়নি। রেকর্ড না বেরোনো গানের ইতিহাসে অনেক গান আছে, যেমন উত্তম কুমার অনিতা গুহ অভিনীত ছবি হার জিত ছবির গান ছিল মধু মালতী ডাকে আয়। গানটি সন্ধ্যা মুখোপাধ্যায়ের গাওয়া, সুরকার রবীন চট্টোপাধ্যায়। এই গানটিতে বেশিরভাগ লোকজনই সন্ধ্যা মুখোপাধ্যায়ের পুজো রিলিজের গান হিসেবে চেনেন, কিন্তু এ গানের ইতিহাস আলাদা। 1957 সালে মুক্তি পাওয়া এই ছবির গানের কোনো রেকর্ড বেরোয়নি, তাই গানটি জনপ্রিয় হয়নি। তখনকার দিনে কোনো গানের রেকর্ড বেরোনোর ওপর তার জনপ্রিয়তা নির্ভর করত। প্রায় 3 বছর পর 1960 সালে রেকর্ড কোম্পানির সঙ্গে কথা বলেন রবীন চট্টোপাধ্যায়। সিদ্ধান্ত নিলেন এই গানটি প্রিলিউড ও ইন্টারলিউড একটু বদলে যদি গানটা একই রেখে পুজোর গান হিসেবে রেকর্ড বের করবেন। তখন গানটির শুরুতে আলী আহমেদ হোসেনের সানাই যোগ করে গানটি মুক্তি পায় ও গানটি সুপারহিট হয়। পরিবর্তিত গানটি শুনে উত্তম কুমার খুব পছন্দ করেন।